চলে এসেছি একদম শেষ মুহূর্তে আজকের দিনের। আজকে হচ্ছে কি বার মামা ভুলে গেছি, বলো।
বুধবার, রবিবার,
রবিবার। রবিবার। আর তো সারাদিন ভিডিও করতে করতে আজকে ডেটটা ভুলে গেছি। তো আজকে হচ্ছে রবিবার। এখন সেল হবে অসাধারণ একটা মডেল, কারণ বাংলাদেশে মনে করেন এই ফোনটা খুবই কমে বিক্রি হয়েছে, কারণ একদম নতুন একটা মডেল, দশ থেকে বারো দিন হচ্ছে ফোনটা বাংলাদেশে আসছে। মানে ওভারঅল ওয়ার্ল্ডে রিলিজ হয়েছে এপ্রিলের আঠাশ তারিখে। তো আজকে হচ্ছে কয় তারিখ? এপ্রিল, মে, এপ্রিলের পর মে না, মে মাসে আজকে কয় তারিখ?
মে আচ্ছা আজকে আঠারো তারিখ।
মানে হ্যাঁ, এমন দুই সপ্তাহ হয়েছে। এর মধ্যে এই ফোনটা নেওয়ার জন্য টাঙ্গাইল ধনবাড়ি থেকে চলে আসছে এই যে দাদা ভাই। হ্যাঁ, কেমন আছেন? ভাইয়ের নাম কি? হৃদয় ভাই টাঙ্গাইল ধনবাড়ি থেকে আসছে। জেড টেন টার্বো কে দেখছে, কবে দেখছেন আপনি? তাহলে ওইটা হলো তিনি যেমন দেখতেছেন এটা ভালো লাগছে। কালার নিয়ে ভাইয়া কিন্তু দশ থেকে পনেরো মিনিট কনভারসেশন করতেন ভাইদের সাথে, আর বড় ভাইরা আসছে, বড় ভাইরা। আচ্ছা, তো কালার নিয়ে কনফিউশন ছিল, শেষ পর্যন্ত তার ঠিক হয়েছে। হোয়াইট কালারটা ভাইকে দিচ্ছি। এটা হচ্ছে iQOO Z ten turbo, Z ten turbo বারো জিবি ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটা আমরা এখন আনবক্সিং করবো। চারটি কালার এই ফোনটি হয়ে থাকে, সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে হোয়াইট, ব্ল্যাক, গোল্ডেন এবং আর কি কালার দেখলাম, অরেঞ্জ কালার। হ্যাঁ, চারটি কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটা এখন আনবক্সিং করবো। ভাইয়ের নাম কি? হৃদয় ভাই। আসেন, আমরা হৃদয় ভাই আনবক্সিং করি, আমি হেল্প করবো। হৃদয় ভাই কাটেন, বিসমিল্লাহ বলে কাটেন। একদম শেষ মুহূর্তে, তাই ভিডিওটা বেশি লম্বা করা যাবে না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নতুন নতুন ডিভাইস আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। এর জন্যই বলি যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এরকম আরো new ইনফরমেশন বা নতুন নতুন মডেল আমি আপনাদের আনবক্সিং করে দেখাতে পারি। এবং আমাদের ভিডিও দেখেন, আমাদের কোনো স্ক্রিপ্ট না, কোনো মানে কোনো স্ক্রিপ্ট লিখিত না বা কোনো এডিট করা না, একদম ন্যাচারাল ওয়েতে ভিডিওটা পাচ্ছেন। এটা শুধুমাত্র আপনাদের খান ভাই দিয়ে থাকবে, একদম অথেন্টিক সিল প্যাক করা ইনঅ্যাক্টিভ ফোন হবে। ন্যাচারাল ওয়েতে ভিডিওটা পাচ্ছেন এবং কোনো স্ক্রিপ্ট করা না। আমি যা মুখ দিয়ে নর্মাল বলে এটাই। এটা হচ্ছে ধরেন আমাদের বৈশিষ্ট্য ফোন প্যাক্স। হ্যাঁ, আর আপনাদের খান ভাই তো সবসময় ন্যাচারাল ওয়েতেই ন্যাচারাল ভিডিওগুলো করে আপনারা জানেন, এবং কোনো এডিট ফেডিট না বা স্ক্রিপ্টও না। তো অথেন্টিক ফোন নেওয়ার জন্য কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন আপনি। ভাইয়ারা টাঙ্গাইল থেকে আসছে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে আসতে পারেন। ভাইয়া এটা কিন্তু সুন্দর। এই যে বড় ভাই আছেন দেখেন, বড় ভাই না হলে ভাইরাল হবো না ভিডিও নিয়ে। আচ্ছা, জেনুইন সিল ট্যাগ করে ফোনটা খুলবো। আচ্ছা, ফোনটা এখানে রাখলাম। সবার আগে আমি দেখাই মামা এর সাথে কি আছে। আচ্ছা, এর সাথেই প্রথমে একটা দিয়ে দিচ্ছে সিলিকন একটা কাভার, এই আইকিউ একটা সিলিকন কাভার, এই দেখতে পাচ্ছেন অথেন্টিক আইকিউ সিলিকন কাভারটা, ঠিক আছে? এটা অনেকেই হইতে পারে।
আর এটার সাথে পেয়ে যাচ্ছেন নব্বই ওয়াটের একটা চার্জার। অনেকেই প্রশ্ন করে যে ভাই iQOO দিলেন ভিভো কেন লেখা, যারা জানে না যে iQOO হচ্ছে ভিভোরই সাব ব্র্যান্ড, যার কারণে এটা ভিভো লেখা থাকে আর কি। নব্বই ওয়াটের চার্জার। হৃদয় ভাই পাইছেন তো?
হ্যাঁ।
আর হৃদয় ভাই কিন্তু যমুনা ফিউচার পার্কে খুঁজেছে, উনি পায়নি, ফাইনালি বসুন্ধরাতে এসে আমার কাছে পেয়েছে। ওয়াও, হৃদয় ভাই দেখেন তো সাদা কালারটা কিন্তু জোস, কালো মানুষের সাথে সাদা ফোন সেই যাবে ভাই।
জি জি।
ভাই সেই না, মোবাইল গেলে লুকায়, আরেকজন হাতে গেলে লুকায় যায়। আচ্ছা, তো এখন আমরা মেমো করে দিব, দ্রুত আর লেট করা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন অসাধারণ এই ফোনটি নেওয়ার জন্য চলে আসতে পারেন আমাদের কাছে। এই ফোনটা দেওয়া হচ্ছে Dimensity eight four double zero, হ্যাঁ ওটা eight four double zero ultra কোন কোন জানেন না। এবং এর মধ্যে সাত হাজার ছয়শো বিশ এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে নব্বই ওয়াটের চার্জারের সাথে। চিন্তা করে দেখেন, গেমারদের জন্য একটা মানে স্বর্গীয় ফোন বলতে গেলে। গেম খেলে ফাটায় ফেলাইবেন, আধা ঘন্টা চার্জ দিবে, সেই দুই দিন খেলে গেম খেলে দুই দিন চার্জ থাকে, মাথা নষ্ট। তো হৃদয় ভাই আগে কি ফোন চালাইছেন?
রেডমি।
রেডমি চালাইছেন, এখন হঠাৎ করে iQOO তে গেলেন কেন? iQOO বিষয়ে কে বলেছে আপনাকে?
ছোট ভাই কিনছে।
ছোট ভাই কিনছে, মানে ভালো চলতেছে। তারপর জানেন তো যেটা চায়না ভার্সনের ফোন, চালাইতে কোনো অসুবিধা হবে না তো? আচ্ছা ঠিক আছে। তো হৃদয় ভাই কিন্তু ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটা পেয়ে গেছে। ভাই কেমন লাগতেছে বলেন ভাই আপনার এখন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
যমুনা থেকে কতক্ষণ খুঁজছেন? যমুনাতে যমুনাতে এক থেকে দেড় ঘন্টা খোঁজার পরে উনি ডিভাইসটা পায় নাই। কোথায় পেয়েছে? ফোন প্যাকটা বসুন্ধরাতে। সবাই মিলে ঠিকানাটা বলে দেন একটু, কোথায় আসবে? ফোন প্যাক, কোনো কথা নাই, বসুন্ধরাতে আসলেই ফোন প্যাক, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমার বসের চেহারাটা একটু দেখাবো না? দেখাও দেখাও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফোন প্যাক। হ্যাঁ, আমাদের কিন্তু আরো প্রতিষ্ঠান আছে এখানে। ফোন প্যাক বেসমেন্ট এক, শপ নম্বর হচ্ছে পনেরো। যদিও এখানে মানুষ মানুষ কিন্তু ভালো না, আসলে জিজ্ঞাসা করলে আর বলতে চাইবে না, কারণ তারা তো আমার সাথে সেল করে পারে না। এই জন্য আপনারা আসবেন বসুন্ধরাতে মোবাইল সিটিতে নামার পরে হাতের বাম সাইডের গলি দিয়ে আসলেই মাঝখানে পনেরো নম্বর শপ, ষোলো নম্বর শপের অপোজিটে। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, ছোট করে লেখা আছে আর ইলেকট্রনিক্স। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই। এবং আচ্ছা, আমি একটু করে একটু ক্যামেরাটা দেখাই দিই। আমি একটু করেছি মামা, একটু ক্যামেরাটা ফাটাফাটি হবে মনে হয়। হৃদয় ভাইয়ের প্রথম শটটা লইয়ালি। আরে হৃদয় ভাই, সেই সেই। আচ্ছা মামা, এই যে আমার মামু, এটা হচ্ছে ক্লাসিক। এই দেখুন আমরা আছি মামু ভাইগনা। তো চলে আসবেন সবাই বসুন্ধরাতে আমাদের কাছে ফোন প্যাক্টে, এবং আমাদের ডিসক্রিপশন থেকে নাম নাম্বার নিয়ে ফোন দিতে পারেন, আমাদের যোগাযোগ করতে পারেন কোনো জিজ্ঞাসা থাকলে। এবং আমাদের ভিডিও নিচেও কিন্তু আমাদের ঠিকানা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো দেখে চলে আসবেন বসুন্ধরাতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।